আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে পঞ্চভূত সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, আমার পূর্বে যত ভিডিও আমি আপলোড করেছি ইউটিউবে, তো সকল ভিডিও পীর সাহেবের দরবার শরীফের গুপ্ত বিদ্যা, যেগুলা কোনো কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো কিতাবের মধ্যে আপনি এগুলা খুঁজে পাবেন না। আমার দরবার শরীফের যেগুলো আমল এখন ছাড়া হচ্ছে, কোনো কিতাবের সঙ্গে কোনো পীর মৌলানা বুজুর্গ কারোর সঙ্গে মিল পাবেন না, সম্পূর্ণ গুপ্ত বিদ্যা। প্রিয় ভাই বোন, আমি সম্পূর্ণ মানুষের কল্যাণ রহমত বরকতের জন্য সকলকে আমি ইনশাল্লাহ সকল আমলের জন্য এজাজত দিয়ে দিব, আপনারা করবেন, আল্লাহ পাকের দয়া অবশ্য সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, পঞ্চভূত হচ্ছে পাঁচটা স্তর, অর্থাৎ যেমন আকাশ সাধনা, বাতাস সাধনা, পানি সাধনা, আগুন সাধনা এবং মাটি সাধনা। প্রিয় ভাই বোন, আকাশ সাধনা অর্থাৎ আকাশকে আপনার নিজের বশে নিজের কন্ট্রোলে আনা, বাতাসকে নিজের বশে বা কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, পানিকে নিজের বশে কন্ট্রোলে, আগুনকে। আপনি যদি আকাশকে নিজের বশে বা কন্ট্রোলে নেন, আল্লাহ পাকের দয়ায় আপনি সমস্ত আধ্যাত্মিক জগতে সর্বোচ্চ মাকামে উঠতে পারবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, আপনাকে এই পাঁচটা আমল পাঁচ ভাবে বিভক্ত করে ধীরে ধীরে আমল করতে হবে। তো এই গুপ্তবিদ্যা অবশ্য আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ইউটিউবে ফ্রিতে আমি চ্যানেলে প্রকাশ করব। তো আজকে যে বিস্তারিত টপিক বললাম, অবশ্যই যদি আমি এই ভিডিওর মধ্যে 100টা কমেন্ট আসে, অবশ্যই ইনশাল্লাহ আমি সামনেতে এই ভিডিওগুলো ছাড়বো। যদি 100 কমেন্ট না আসা পর্যন্ত আমি এই ভিডিও বিষয়ে কোনো আলোচনা করব না, আমি অন্যান্য ভিডিও ইনশাল্লাহ দিয়ে দিব, কিন্তু এই ভিডিও আর ছাড়বো না। যদি আপনার বোঝেন যে না, এগুলো হচ্ছে গুপ্ত বিদ্যা, পৃথিবীর মধ্যে এমন কোনো কিতাব না যে কিতাবের মধ্যে রচনা করা আছে, যদি মিলাইতে পারেন প্রিয় ভাই বোন, আমি সম্পূর্ণ বিদ্যা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, আমার কাছে যা কিছু আছে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।